রোজ আর একদিন আগে ইমাম সব আছে আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে বলছে যে হুজুর রাজকা মিলাদ আছে মিলা করে তখন বলল যে আপনারা মিলাদ কোরআন কথা বলছেন মিলাদ কোরআন শির এই কথা বোঝাইতে যায় এই কথা উনি বুঝাইতে যায় মসুল্লিকে এই কথা উনি বুঝাইতে যায় বলছেন অফিসারের কাছে দরখাস্ত না করে কি পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে স্যার আপনাদের কাছে প্রশ্ন অফিসার কি আর পিয়নকে তখন আমার মাথায় ঢুকলো যে আমার দোহার নবী তো সব বলেছে স্যার আমার দোহার নবী কলকায় না তার বাসা আমার দোহার নবী ইহকাল পরকালের বাসা যিনি আমাদের জন্য কান্দর অব্যাহ উন্নতি করে তাকে বলছে Nein, Mann, du warte nicht.